নিরামিষ দিনে সয়াবিন বানাতে চাইছেন? তাহলে এই পদ্ধতিতে একবার niramishsoyabean বানিয়ে দেখতে পারেন। আজ বানিয়েছি একদম অন্যরকমভাবে niramishsoyabean. অবশ্যই কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি কিন্তু দারুণ লাগবে। নমস্কার, দাস cooking ম্যাজিকে সবাইকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো চলো শুরু করি আজকের নতুন রেসিপি। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে ডুমো ডুমো করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার আলুটাকে কিন্তু একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এবার তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি যে রান্নাটা করব। এবার দিয়ে দিলাম আমি একটু জিরে ফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা বাটা। দিয়ে আদাটাকে একটু ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো বাটা। টমেটোটাকে দিয়েও একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। যে যেমন ঝাল পছন্দ করে তেমন লঙ্কা দিতে হবে। দিয়ে এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সয়াবিনটা। সয়াবিনটাকে আগে থেকেই ভালো করে কিন্তু গরম জলে ভালো করে ধুইয়ে ভালো নিগড়ে নিয়েছি। আর যেটা আলু ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। সয়াবিনটাকে কিন্তু একদম ভালো করে সফট করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার দিয়ে দিলাম আমি নুন পরিমাণ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ভালো করে ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। এদিকে আলুটাও সেদ্ধ হবে আর সয়াবিনটাও কিন্তু অনেক সফট হয়ে যাবে। দেখো সয়াবিনগুলো কিন্তু ফুলে ফুলে একদম দ্বিগুণ হয়ে গেছে, খুব নরমও হয়ে গেছে। এবার দু একটা আরও কিছুক্ষণ কিন্তু এটাকে রান্না করে নেব, নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এবার আমি শেষে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর ভাজা গরম মশলা, যেটা আমি বাড়িতেই বানিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু নিরামিষ সয়াবিন রেডি হয়ে যাবে। অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি কিন্তু সবার খুব ভালো লাগবে। এরকম স্বাদের নিরামিষ সয়াবিন হলে আর কিছুই লাগবে না নিরামিষ দিনে। নমস্কার।